আবাস যোজনা লিস্টে নাম থাকুক বা না থাকুক, তবুও কিন্তু আপনারা আবাস যোজনার টাকা পেতে পারেন। আবাস যোজনার যে লিস্ট দেওয়া আছে সেই লিস্টে নাম থাকলেই যে বাড়ি পাবেন এমনটা কিন্তু নাও হতে পারে। নতুন গাইডলাইন্স অনুযায়ী কারা আবাস যোজনার টাকা পাবেন, কারা টাকা পাবেন না, এছাড়াও আপনারা জানতে পারবেন আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে পাবেন এবং কারা কারা টাকা পাবেন, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো আবাস যোজনার যে লিস্ট দেওয়া হয়েছে, প্রথমে আমরা দেখে নেব সেই লিস্টে কাদের কাদের নাম আছে, এরা টাকা পাবে কিনা। তো প্রথমেই এই লিস্টটি দেখার জন্য আমরা গুগল ক্রোমটাকে ওপেন করব। ওপেন করে আমরা এখানে লিখে সার্চ করব RH reporting. এটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে যে প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই প্রথম লিঙ্কের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোম বলে একটি অপশান, এই হোমের উপর আবার আপনারা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু আবার একটি নতুন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এদিকে দেখতে পাবেন
আওয়ার সফট বলে একটি অপশান দেখতে পাবেন, এই আওয়ার সফটের উপর একবার আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই রিপোর্ট বলে একটি অপশান, এই রিপোর্টের উপর ক্লিক করবেন। এই রিপোর্টের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন, এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনারা সবথেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন এইচ সেকশনে অডিট রিপোর্ট, বেনিফিশিয়ারি ভেরিফিকেশান, আবাস যোজনার লিস্টটি দেখার জন্য এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা আবাস যোজনার লিস্টটি দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অল স্টেট লেখা রয়েছে, আপনারা এই অল স্টেটের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা সমস্ত স্টেটগুলোর নাম আপনারা এখানে দেখতে পাবেন। এখানে আপনারা যে স্টেটের লিস্ট দেখবেন সেই স্টেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলের লিস্ট দেখব, এখানে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। এরপরে আবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট বলে একটি অপশেন, এই সিলেক্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করার পর তারপরে আপনারা আবার একটি সিলেক্টের অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা নিজের ব্লকটা সিলেক্ট করে নেবেন। আপনারা যে ব্লকের বাসিন্দা সেই ব্লকটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আবারও আপনারা এখানে সিলেক্টের অপশান দেখতে পাবেন। এখানে ক্লিক করে আপনারা নিজের গ্রাম পঞ্চায়েতটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এরপরে আবার আপনারা নিচের দিকে আসবেন, আবারও সিলেক্টের অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা সালটাকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনারা যে সালের লিস্টটা দেখবেন সেই সালটাকে আপনারা সিলেক্ট করবেন। আমি লেটেস্ট সালটাকে সিলেক্ট করছি এখানে 2024 25। এটা সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্টের অপশান, এই সিলেক্টের উপর ক্লিক করবেন। এখানে আপনারা অনেকগুলো প্রকল্পের নাম দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী awas Yojana গ্রামীণ। তো এখানে এই লিস্টটি দেখব, সেই কারণেই আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা রয়েছে, অঙ্কর মতো রয়েছে, আপনারা সেই অ্যান্সারটা এখানে বসাবেন। সে মাইনাস আছে, আমি এখানে যত হবে এখানে বসিয়ে এবার সাবমিট অপশানে ক্লিক করব। এটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা কিন্তু লিস্টটি দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নো ডাটা ফাউন্ড, অর্থাৎ এখানে 2024 ও 25 যে সালটি রয়েছে এখানে এখনও লিস্ট দেওয়া হয়নি। এবার আমরা এখানে ক্লিক করে এবার আমরা সালটাকে চেঞ্জ করে নেব। 2023 ও 24 যে সালটা রয়েছে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আবারও আমরা এখানে ক্যাপচার বসিয়ে সেটিকে আবার সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আবারও আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো ডাটা ফাউন্ড রয়েছে, অর্থাৎ 2023 ও 24 যে সালটা রয়েছে সেই সালেও কিন্তু লিস্ট দেওয়া হয়নি। এবার আমরা এখানে সালের উপর ক্লিক করে আবারও সালটাকে চেঞ্জ করে নেব। এখান থেকে আমরা 2022 ও 23 সালের যে লিস্টটা দেওয়া হয়েছিল সেই লিস্টে দেখার জন্য আপনারা 2022 ও 23-এর উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপরে আপনারা এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি বসে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইভাবে দেখতে পাবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারির নেম এবং গার্জেনের নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে বেনিফিশিয়ারির নাম লেখা রয়েছে এবং তার সঙ্গে গার্জেনের নামও লেখা রয়েছে। আপনারা এই যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নটি সরানোর জন্য এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার সমস্ত লিস্টগুলো দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কিম নেম, ফাইন্যান্সিয়াল ইয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন PMAYG 2022 ও 23 সালে, অর্থাৎ 2022 সাল 23 সালে অনেকজনের নাম উঠেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে প্রায়োরিটিটা দেখতে পাচ্ছেন, প্রায়োরিটি ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন NA করা আছে, BPL family ID করা আছে, NA NA করা আছে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নারেগা বা জব কার্ড নাম্বার, এখানে আপনারা নিজের জব কার্ড নাম্বার আপনারা দেখে নিতে পারবেন। এরপরে আপনারা যে লিস্টটি দেখার জন্য আবারও আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে চিহ্নটা রয়েছে এই চিহ্নটা সরানোর জন্য আবার আমরা এই ফাঁকা জায়গাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু সেটি সরিয়ে নিতে পারবেন। এবার উপর দিকে আসবেন। উপর দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাউস স্ট্যাটাস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাউস স্যাংশন হয়েছিল এই ব্যক্তির নামে। তারপরে দেখতে পাচ্ছেন স্যাংশন নাম্বার রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে স্যাংশন ডেট, কত তারিখে সেই বাড়িটি স্যাংশন হয়েছিল সেই ব্যক্তির নামে, এখানে আপনারা ডেটটা দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন স্যাংশন অ্যামাউন্ট, অর্থাৎ আপনারা 1,20,000 টাকা পাবেন। তো আপনারা এখানে দেখে নিতে পারবেন কারা 1,20,000 টাকা পাবে, কারা 1,30,000 টাকা পাবে। আপনারা সমস্ত কিছু জানতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। তারপরে দেখতে পাচ্ছেন নাম্বার অফ ইনস্টলমেন্ট ফাঁকা রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত 2022 ও 23 সালের যে লিস্ট রয়েছে সেই সালের অনেক লোক এখনও টাকা পায়নি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা এই লিস্টটি ডাউনলোড করার জন্য ডাউনলোড পিডিএফে আছে, সেখানে ক্লিক করে আপনারা নিজের মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন, কিংবা আপনারা এক্সেলে ক্লিক করে আপনারা এক্সেল ফাইলটাও ডাউনলোড করে আপনারা নিজের মোবাইল থেকে ভালোভাবে দেখে নিতে পারবেন। এরপরে আপনারা জানতে পারবেন কারা আবাস যোজনার টাকা পাবে, কারা টাকা পাবে না, এবং তার সঙ্গে আপনারা জানতে পারবেন আবাস যোজনার টাকা আপনারা কবে পাবেন।
দেখুন এখানে বলছে আবাস নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের, এই দিন গাইডলাইন্স প্রকাশ করা হয়। তো এই গাইডলাইন্সে কারা বাড়ি পাবেন কারা বাড়ি পাবেন না সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন। দেখুন এই নিয়ে কি বলা হয়েছে, কেন্দ্রের টাকা বরাদ্দ করেনি, তাই রাজ্য সরকারের পূর্ব ঘোষণার মতো ডিসেম্বর থেকেই আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা ইতিমধ্যেই জানতে পারছেন আবাস যোজনার টাকা ডিসেম্বর থেকেই দেওয়া শুরু করবে। আবাস যোজনার প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 টাকা এবং প্রত্যন্ত এলাকার পরিবারগুলির জন্য 1,30,000 টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার। তো ইতিমধ্যেই আপনারা জানতে পারছেন যে সমতল পরিবার, অর্থাৎ যারা সমতলে বসবাস করছে তারা কিন্তু 1,20,000 টাকা পাবে। প্রত্যন্ত এলাকায়, যেমন পাহাড়ি এলাকায় যারা বসবাস করছেন তাদের জন্য 1,30,000 টাকা বরাদ্দ করছে। তারপরে বলছে বুধবার নবান্নের মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবের সঙ্গে বৈঠক হয়। প্রশাসনিক সূত্রের খবর, সেখানে সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষার তালিকার পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যাদের আবাস যোজনায় অলরেডি নাম রয়েছে তাদের বাড়িগুলোও কিন্তু সমীক্ষা করবে, এবং যাদের অপেক্ষারত অর্থাৎ যাদের ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরও বাড়িগুলো কিন্তু সমীক্ষা করতে পারে। তারপরে এরপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে এই দিন গাইডলাইন্স প্রকাশ করা হয়। গাইডলাইন্সে কী কী বলা হয়েছে, যাদের 3 চাকা 4 চাকা গাড়ি, 3 চাকা 4 চাকার কৃষি যন্ত্র রয়েছে তারা পাবেন না। অর্থাৎ যাদের 3 চাকা ও 4 চাকা গাড়ি রয়েছে এবং 3 চাকা 4 চাকা কৃষি যন্ত্র রয়েছে তারা কিন্তু আবাস যোজনার টাকা নাও পেতে পারেন। এরপরে বলেছে মাসিক 15,000 টাকার বেশি আয়ের পরিবার এবং ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলি এই প্রকল্পের টাকা পাবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না। এর পাশাপাশি বলেছে যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত কৃষি জমি আছে এবং যাদের 5 একর অসেচযুক্ত কৃষি জমি রয়েছে তারাও এই প্রকল্পের আওতায় আসবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারা এই প্রকল্পের আওতায় আসবেন, কারা এই প্রকল্পের আওতায় আসবেন না। অর্থাৎ বলেছে যাদের নামে আবাস যোজনার তালিকায় রয়েছে তারা আদৌ কি বাড়ি পাবেন কিনা তা খতিয়ে দেখতে এই এসওপি। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যে লিস্ট দেখালাম সেই লিস্টে আপনাদের নাম থাকলেও আপনাদের বাড়ি আবারও কিন্তু খতিয়ে দেখবে আপনি বাড়ি পাওয়ার যোগ্য কিনা। এরপরে বলেছে টাকা দেওয়া হবে দু দফায়। প্রথম দফায় দেওয়া হবে 60,000, বাকি দেওয়া হবে দ্বিতীয় দফায়। দু দফায় 1,20,000 টাকা দেওয়া হবে। প্রথম দফায় দেওয়া হবে 60,000 প্লাস দ্বিতীয় দফায় দেওয়া হবে 60,000। টোটাল কিন্তু আপনারা যারা সমতলে বসবাস করছেন তারা 1,20,000 টাকা পেয়ে যাবেন এবং যারা প্রত্যন্ত এলাকায় তারা কিন্তু 1,30,000 টাকা পেয়ে যাবেন। এরপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে, এরপরে বলা হয়েছে 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বাড়ি কবে সমীক্ষা করতে যাবে। 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত আপনাদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করবে। তারপরে বলছে 14ই নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ের কাজ শুরু করবে। 21 থেকে 27শে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটের তালিকা দেওয়া থাকবে। তো আপনারা সেই তালিকা দেখতে পারবেন এসডিও, বিডিও এবং জেলা শাসকের অফিসে, কিংবা আপনারা ওয়েবসাইটেও সেই তালিকা দেখতে পাবেন। কারো যদি অভিযোগ থাকে সেখানে অভিযোগ জানাতে পারবেন। তো আপনাদের যদি কোনো অভিযোগ থাকে সেখানেও আপনারা সেই অভিযোগ জানাতে পারবেন। তারপরে বলছে 13ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটির তালিকায় অনুমোদন দেবেন। 13ই ডিসেম্বরের মধ্যে কিন্তু যে জেলা স্তরের কমিটি রয়েছে তারা কিন্তু সেই তালিকার অনুমোদন দেবেন এবং 20 ডিসেম্বর থেকেই টাকা দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 20 ডিসেম্বর থেকেই আবাস যোজনার টাকা পেতে পারেন। তো সমস্ত কিছুই আপনারা জানতে পারলেন। আবাস যোজনা নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।